আজকে আমরা পড়ব সূরাতুল ইখলাস মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুফলাম পেশ কুল, কুফের পেশ লামের সাথে, কুফলাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, কুল হুয়াল্লাহু আহাদ আহাদ, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এই জায়গায় অকফের কারণে দালের দুইটা পেশ সাকিন হয়ে যাবে। আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হাসত পেশ হুস, হাসত পেশ হুস, আল্লাহু সামাদ, সামাদ, স তো জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু। এই জায়গায় অকফের কারণে কি হবে? দালের পেশটা সাকিন হয়ে যাবে। আর আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। আল্লাহ শব্দের ডানে জবর, আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, লাম ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইউ, ইয়া ওয়াও পেশ ইউ, একালিফ মাত, ইয়ার উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, একালিফ মাদ হবে কিন্তু। ইউ, লাম দাল জবর লাদ, লাদ, ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ওয়াও জবর ওয়ালাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া কাফলাম পেশ কুল। এই জায়গায় কাফের পেশ লামের সাথে হবে, কারণ নুনের উপর সাকিন, নুনের সাকিনের থেকে লামের তাসদিদ বড়, সেজন্য কাফের পেশ লামের সাথে হবে। এবং এখানে নুন সাকিনের পরে লাম, লাম হচ্ছে ঈদগামে বেলাগুনার হরফ, কোনো প্রকার গুণা করা যাবে না, শুধু মিলিয়ে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, আহাদ, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এই জায়গায় অকফের কারণে কি হবে? দালের দুটো পেশ সাকিন হয়ে যাবে। আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।